সেটেলমেন্টের ক্ষেত্রে, লং রেসিডেন্সের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো প্রকার পরিবর্তন আসে নাই। You can apply after 10 years unless certain criteria you can fulfill. ধরে নিচ্ছি আমরা ডেট অফ অ্যাপ্লিকেশন থেকেই ওনার যে আইনটা ছিল সেটাই প্রযোজ্য হবে।
If an applicant has already submitted their ILR application under SET, হ্যাঁ,
Settlement, long residence.
আচ্ছা, settlement long residence and attended their biometric, G.
G. And attended their biometric appointment in the first week of this month, could any recent or future changes in immigration law affect their application while it is pending a decision? ধন্যবাদ মোস্তফা হাসান আহমদ ভাই আপনার সুন্দর প্রশ্নের জন্য। First of all, SET LR এর ক্ষেত্রে, সেটেলমেন্টের ক্ষেত্রে, লং রেসিডেন্সের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো প্রকার পরিবর্তন আসে নাই। 10 ইয়ার্স এর বিষয়টা এখনো থাকছে, ভবিষ্যতেও আশা করি থাকবে, এটাতে কোনো চেঞ্জেস আসে নাই। লিগালি 10 ইয়ার্স এর ক্ষেত্রে should be absolutely fine. আর যেহেতু আমরা দেখেছি যে নর্মালি আইনগুলো যখন হয় আপনার এটাতে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট থাকে না, কিন্তু তারা কিন্তু এটার ব্যতিক্রম করতে চাচ্ছে। যারা ইনডেফিনিট লিভ টু রিমেইন করবে, যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায় এসেছিল আপনার 21-এ, যাদের 26 এর প্রথম দিকে হয়তো তারা ইনডেফিনিট লিভ টু রিমেইনের আবেদন করত, তো তাদেরকে বলা হচ্ছে যে না, তুমি এখন করতে পারবা না, you can apply after 10 years unless certain criteria you can fulfill. So আমার কথা হচ্ছে যে এখানে আপাতত ILR এর ক্ষেত্রে, ILR SET LR এর ক্ষেত্রে, যেটা লং রেসিডেন্সের ক্ষেত্রে কোনো পরিবর্তন এখনো আসে নাই। বাট যদি আসেও, যেহেতু উনি অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, ধরে নিচ্ছি আমরা ডেট অফ অ্যাপ্লিকেশন থেকেই ওনার যে আইনটা ছিল সেটাই প্রযোজ্য হবে। ওনার ক্ষেত্রে কোনো চেঞ্জেস হওয়ার কথা না। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। Thank you.